গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এখন খুব সকাল সকাল আমি এখন যাচ্ছি ডুগুকে নিয়ে স্কুলে। আর দেখো এখানে ও আজকে স্কুলে যাওয়ার সময় কত মজা করছে, কিন্তু কারণ নৌকা আজকে এখনও ছাড়তে দেরি আছে, তাই ততক্ষণ এখানে মানে যেখানেই সুযোগ পায় একটুখানি খেলে নিলেই হয় আর কি, এরকম একটা ব্যাপার। তো এখানে ও মজা করছে। তারপরে আজকে আমি চলে গেছিলাম ডুগুকে ছেড়ে এসে ওর জন্যে মাসির বাড়ি। অনেক দিন মাসির সাথে দেখা হয় না, তাই আজকে চলে গেছিলাম মাসির সাথে দেখা করতে। আর এক কাপ চা খেয়ে ওখান থেকে আমি চলে এসেছি ডুগ্গুর গয়না নিতে তুলি বৌদির বাড়ি। বাড়িটা অ্যাকচুয়ালি খুব একটা দূর না, জাস্ট আমাদের বাড়ির অপোজিটে। তো আমাদের বাড়ি তাহলে কোনটা হলো বলো তো? হুম, দেখি গেস করতে পারো নাকি কোনটা। এই যে এইটা দেখছো, এইটা হচ্ছে আমার বাড়ি। তো এখন চলে এসেছি, জাস্ট অপোজিটেই তুলি বৌদি থাকে, খুব সুন্দর রাবীন্দ্রিক গয়না তৈরি করে। তো ওই নাচের গয়নাগুলো আমি নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা সকলেই জানো বাড়িতে এখন কাজ হচ্ছে, তাই জন্য যারা যারা বাড়িতে কাজ করেছো সবাই জানো, মানে মিস্ত্রি কাজ করলে সিমেন্ট ওয়ার্ক তো থাকবেই। দুপুরবেলা আজকে মার গুরু বাড়িতে চৌষট্টি মহন্তের ভোগ ছিল, এইখানে এই দুই মানুষের সাথে পরিচয় হলো। আর দেখো এখানে এখন ভোগ আরতি চলছে, তাই কীর্তন হচ্ছে। একটু কীর্তনটা দর্শন করে তারপরে আমি ডুগুকে আনতে চলে যাব, তাই জন্য তার আগে একটুখানি আমি কীর্তনে হবে বলে সেই জন্য এসেছিলাম।
আরতি আরতি করে নর হরি শুদ্ধ বস্ত্র হাতে ধরি। আহায় আরতি করে নর হরি চামর ব্যঞ্জন হাতে ধরে আরতি করে।
এই কীর্তন ছেড়ে কি যেতে ইচ্ছা করে বলো? কিন্তু যেতে তো হবে। গিয়ে দেখো ডুগুকে নিয়ে চলে এসেছি। আর ওখানে মাসি আর বাবা ওর জন্য জায়গা রেখেছে, তো ওপরে বসে পড়েছে, আমি নিচে বসেছিলাম। আজকে খিচুড়ি, পাঁচ তরকারি, আলুর দম এই আর পায়েস ছিল। আর এটা হচ্ছে চৌষট্টি মহন্তের ভোগ। চৌষট্টি মহন্ত হচ্ছে চৌষট্টি জন মহন্ত ব্যক্তি, যাদের কে ভোগ নিবেদন করা হয় এবং সেই ভোগই আর কি একটু প্রসাদ করে দেয়া হয়। দেখো এখানে শ্রী শ্রী রাধারানী, শ্রী শ্রী অদ্বৈত প্রভু, শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু সকলের ভোগ এখানে অর্পণ করা হয়েছে। আর এই দেখো সেই চৌষট্টি মহন্তের ভোগের দর্শন করাই তোমাদের, কারণ আমাদের বাড়িতেও তো একটা পারস এসছে, যেহেতু মার গুরু বাড়ি বলে কথা। তো এখানে দেখতেই পাচ্ছ তোমরা কত রকমের জিনিস কিন্তু ঠাকুরকে নিবেদন করা হয়েছে। আর এই ভোগের দর্শনে বলে সমস্ত বিপদ কাটে, তাই ভোগ দর্শন করো। বিকালে আজকেও ডুগ্গুর এক বন্ধুর কাকার দোকানে আমরা চলে গেছিলাম, সেখানে উদ্বোধন হয়েছে। তো সেখানে গিয়ে আমরা বিরিয়ানি, চিকেন চাপ খেয়েছি আর একটু নুডলস নিয়েছিলাম। এখানে দেখো, এখানে আমরা বন্ধুরা মিলে সবাই খুব আজকে মজা করেছি, তারপরে বাড়ি এসেছি। তো ছাদটা দেখো আমার ঘর থেকে দেখা যাচ্ছিল। তো চলো গুড নাইট, আজ আসি, আবার কাল দেখা হবে। আবার তোমরা ভালো থেকো, সুখে থেকো, টাটা।